আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন মুখী নিয়ামত আমরা পেয়ে ধন্য হয়েছি। আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং আমরা নিজেরা আলহামদুলিল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে আছি, আগ থেকেই নিরাপদ পরিবেশে আছি, এখন আরও ভালো আছি। যাদের যেই সমস্যা হয়েছে আল্লাহ যেন তাদেরকে সেই সমস্যা থেকে উদ্ধার করেন। যারা মিডল ইস্টের কোনো দেশে আটক আছেন, তাদের দেশে যেগুলো নিয়মে পড়ে না, আমাদের ভাইরা না জানার কারণে তারা হয়তো কিছু আবেগপ্রবণ হয়ে এগুলো করেছিলেন, তাদেরকে যেন বের করার ব্যবস্থা করা হয়। এবং ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের দেশ থেকে বর্তমান যাদের হাতে শাসন আছে তারা সেই উদ্যোগ নিয়েছেন। আশা করি সেটা ফলপ্রসূ হবে এবং আমরা যেভাবে চললে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছি এটা কিয়ামত পর্যন্ত আমাদের দেশের জন্যে ফিক্সড হয়ে যাবে, অবধারিত হয়ে যাবে। ইমাম মেহদি আসার আগ পর্যন্ত আমাদের দেশে নিরাপত্তা, আমাদের দেশে সুশাসন এটা নিশ্চিত হোক এবং এটা স্থায়ী থাক, এটা আমরা সবাই চাই নাকি? তো বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন সেটার জন্য কবুল করে। আমাদের আলোচনা যেগুলো হবে সেগুলো আপনার দুনিয়া, আখেরাত এবং সাময়িক, ব্যাপক সব কিছুকে সামনে রেখে। সেই জন্যে হয়তোবা এখানে দায়িত্ব কিছু আপনার কাছে ভারী লাগবে, কিন্তু ভারী দায়িত্ব যদি লাগেও আর সফলতা যদি সেখানে আশানুরূপ হয় তো সেই জায়গায় সবাই কি থাকে, একমত থাকে। এই জন্যে আগ থেকে আপনারা প্রস্তুত থাকবেন যে আমাদের যা কিছু করণীয়, আগে তো বিপদে ছিলেন, অসহায় অবস্থায় ছিলেন, নিরীহ ছিলেন, নির্যাতিত ছিলেন, তারপরেও তো সবাই কম বেশি দায়িত্ব পালন করেই চলছিলেন, তাই তো? এখন খুশি আলহামদুলিল্লাহ, সবাই একটা শৃঙ্খল থেকে যেন মুক্ত হয়েছেন। তো এখন তো আল্লাহ রাব্বুল আলামিনের খুশি প্রকাশ করার যে নিয়ম তিনি রেখেছেন তার শুকরিয়া আদায় করা, তার ইবাদত আরও ভালোভাবে করা, তার দিনের প্রচার ও প্রসার, তার অধিকারকে প্রায়োরিটি দেওয়া, কোরআন ও সুন্নাহকে সব কিছুর ঊর্ধ্বে তুলে ধরার জন্য সবাইকে একমত হয়ে চেষ্টা চালানো। তাহলে আর আমাদের উপর বিপদ কি হবে না, আসবে না। বিপদ তো আর এক রূপে থাকে না, কত রূপে রূপান্তরিত হয়। কোনো ধরনের বিপদ যেন আমাদের উপর আর না আসে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশটাকে রক্ষা করেন। সেই হিসাবে আজকে আমরা দোয়াও করছি আল্লাহ যেন কবুল করেন, আর আমাদের দাওয়াও হবে এই সমস্ত কথা, এই সমস্ত আলোচনা। তো আমার বিষয় যেহেতু দেওয়া হয়েছে দাওয়াতি ক্ষেত্রে এবং ফতোয়ার ক্ষেত্রে হেকমত, নিয়ম, পদ্ধতি এগুলো সব এর ভিতরে আসবে। তো আমি যে সূরা থেকে আপনার সামনে আয়াত তিলাওয়াত করেছি, সূরা নাহলের একশত পঁচিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তুমি আল্লাহর প্রতি আহ্বান করো হে নবী, হেকমত সহকারে এবং উত্তম উপদেশ সহকারে, আর তাদের সাথে বাক বিতণ্ডা করো, যেটা সর্বোত্তম পন্থা। তোমার রব জানেন কে তার পথ থেকে ভ্রষ্ট হয়েছে, আর তিনি জানেন যে কে তার পথের মধ্যে অটল আছে, মানে হেদায়েতের উপরে তথা হেদায়েতের উপরে আছে। এটাই হলো এই বিষয়ের আমাদের মূলনীতি, এটাই মাইল ফলক। আর এখান থেকে আমাদের মেসেজ হলো যে আমাদের জীবনে সর্বক্ষেত্রে আমরা কোরআনকে আমাদের ইমাম বানিয়ে রাখতে চাই। সবাই রাজি আছেন যে কোরআন সর্বপ্রথম আমরা দেখব যে আল্লাহ পক্ষ থেকে যেহেতু নাজিল হয়েছে সে কি বলে, তারপরে তার ব্যাখ্যা স্বরূপ সবার আগে রাখতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে। রাজি আছেন সবাই? আল্লাহ তুমি সাক্ষী থাকো। অন্তত এই জায়গায় যারা উপস্থিত আর আমাদের আওয়াজ যাদের কান পর্যন্ত পৌঁছতেছে, তারা সবাই বদ্ধপরিকর যে তোমার কথাকে সারা পৃথিবীর সবার উপরে তুলে রাখবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে বাকি সকল মানুষের কথার উপরে তারা তুলে ধরবে নিজেদের ব্যক্তি জীবনে। এবং এটার জন্য যা লাগে চর্চা করা, আমল করা, অন্যদেরকে এর প্রতি আহ্বান করা, নিজে কোনো দায়িত্বে থাকলে অধীনস্থদেরকে তার জন্যে প্রয়োজনে আইন করে প্রেশার ক্রিয়েট করতে হলে তাও করে, তারা সবাই মিলে এই কাজ যখন করবে, আল্লাহ রাব্বুল আলামিন কশিনকালেও তাদের উপরে তার কোনো শত্রুকে অন্তত চড়াও হতে দিবেন না ইনশাআল্লাহ। আমাদের সেই ভরসা আছে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। আপনাদের আছে তো নাকি? ততএব আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে হেকমতের সাথে দাওয়াত দিতে বললেন, সুন্দর কথায় উপদেশ দিতে বললেন, এখানে আমাদের সব কিছু চলতেছে। এরপরে ঝগড়া করতে গেলেও বলছেন উত্তম পন্থায়। তার মানে আমরা যখন বিধান বলবো, বিধানটা হলো এটা একটা ইমার্জেন্সি বিষয়, তার একটা পরিভাষা হলো ফতোয়া। তো এই ফতোয়াটা হলো বিশেষ কোনো কারণ সাপেক্ষে প্রয়োজন হয়, একটু জটিল বিষয় হয়, এটা সুস্পষ্ট থাকে না, তার জন্য কিছু নিয়ম নীতি লাগে, যাদের যোগ্যতা আছে তারাই সেখানে কথা বলে, সবাই বলতে পারে না। কিন্তু আজকে আমাদের সমাজে ফতোয়াটাকে একটা, এটাকে একটা ইস্যু বানিয়ে দেওয়া হয়েছে। ফতোয়ার উপরেও আমাদের সমাজে আজকে ওই যে কিছু মানুষের বলে না যে এটা নিয়ে তাদের খুব মাথা ব্যথা, ফতোয়া হবে না। কিন্তু ফতোয়ার যে আরও কিছু পরিভাষা আছে সিদ্ধান্ত, আরও কিছু পরিভাষা আছে যে আইন, আরও কিছু পরিভাষা আছে নিয়ম, ওগুলো ওনাদেরটা চলবে, অন্য ভাষায় হলে চলবে। কিন্তু আরবিতে যে ফতোয়া যখন এসে যাবে, এটা ইসলামের পক্ষ থেকে আসবে, তো এই জন্য এটার উপরে খুব নিষেধাজ্ঞা জারি হয়। বাকি তারা সবাই কিন্তু ফতোয়া দেন। বর্তমান বিশ্বে আন্তর্জাতিক মহলে সবচেয়ে বড় মুফতি কে, আমি যদি আপনাদেরকে বলি আপনারা কি বলবেন? আমি একটু আগে যে সংজ্ঞা বলছি এর আলোকে সারা বিশ্বের মধ্যে কোন দেশটা সবচেয়ে বড় মুফতি?
কোন দেশ? একজন বলছেন, কিন্তু জোরে বলেন, সাহস করে বলেন। হ্যাঁ, আমেরিকা। এটার কারণ কি? তারা বিভিন্ন কারণে ছলে বলে কলে কৌশলে সারা বিশ্বের বাবুগিরি তাদের হাতে নিয়ে নিয়েছে। আর বিশেষ করে এখানে যেটা নিয়েছে মিডিয়া, মিডিয়া তাদের হাতে থাকার কারণে সমস্যা হবে আপনার দেশের, ফতোয়া দিবে উনি। ফতোয়া তো এখন আগে বুঝলেন সিদ্ধান্ত, এবং ফতোয়া হলো ওই যে যেটা বলে না পরিসংখ্যান, তথ্য, এগুলো ফতোয়া। ফতোয়ার পরিভাষা প্রায় এক ডজন, শুধু আমরা শুধু চিনি একটা, এর মধ্যে তাদের এই যে এই যে কাজগুলো, এগুলো সব ফতোয়া। এই জন্যে মুসলিম মনীষীরা, গবেষকরা গবেষণা করে যে কথাগুলো বলেছেন যে বর্তমান বিশ্বে তাদের মোকাবেলা করতে গেলে যেই জিনিসগুলোর সবচেয়ে প্রায়োরিটি দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে সেটাই হলো বরং সিদ্ধান্ত দেওয়া, এবং আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে এই ব্যাপারে পরিসংখ্যান, তথ্য এগুলো আমরা দেব। কিন্তু আপনি যে দিবেন, আপনারটা যে গ্রহণযোগ্য হবে সেই জন্য আপনার ওই ওই ধরনের মিডিয়া লাগবে, সেই জন্য আপনার ওই ধরনের এই ধরনের গবেষণাগার লাগবে, আন্তর্জাতিক পর্যায়ের গবেষণাগার। সেখান থেকে আপনি কথা বলবেন, সেখান থেকে আপনি ডিসিশন নেবেন, ডিসিশন দিবেন, সিদ্ধান্ত দিবেন যে এটা হলো আমাদের দেশের বিষয়। এখানে বাইরের লোক কি বুঝবে? বাইরের লোক এখানে গোয়েন্দাগিরি করে কি বা তথ্য সে নিতে পারবে? আর গোয়েন্দাগিরি করতে আসবেই বা কেন? আন্তর্জাতিক পর্যায়ে যদি সামান্য গ্রহণযোগ্য কিছু থাকে তাহলে তাদের সীমায় তারা থাকবে, কিন্তু গোয়েন্দাগিরি করতে গিয়ে প্রশাসনে ঢুকে যাবে। আপনারা শুনেছেন অবশ্যই যে আমাদের একজন ভালো শিক্ষিত মহল থেকে একজন বলেছেন, এবং রাজনীতিও বুঝেন, উনি একজন বড় শিক্ষাবিদ, উনি বলেছেন প্রশাসনের ভিতরেই এক লক্ষ চাকরিজীবী ভারতের র সংস্থার, যেটা গোয়েন্দা সংস্থা, বাংলাদেশে তারা নিয়োজিত আছে। এটা কেমন কথা? এটা কি গোয়েন্দাগিরির কাজ নাকি? চাকরি নিয়ে নিচ্ছে, আর সব মিলিয়ে তো ছাব্বিশ লক্ষ বলে বলা হয়েছে। দেখেন অবস্থা। তাহলে পরে এগুলোকেও আমাদেরকে একটা একটা করে বাংলাদেশ থেকে ঘাট ধরে বের করতে হবে। তা না হলে ইঁদুর মাটির নিচে থাকা অবস্থায় আপনি বাহিরে যতই লেভেল দিবেন, প্রলেপ দিবেন, এটা কাজ হবে না। সময় মতো সেটা কিন্তু উঠে যাবে এবং আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, আমাদের দেশকে হুমকির মুখে আবার ঠেলে দিবে। তো এই যে সিদ্ধান্ত যেটা তারা দিচ্ছে, তারা বলতেছে যে এই দেশ এখন এই অবস্থায় আছে, এই দেশ এখন এই পরিস্থিতি আছে, এটা আমাদের দেশের সংবাদ, আমরা বলবো। দেখেন ওই যে দুই যুগ দেড় যুগ আগে বা আড়াই যুগ আগে আমেরিকা বলেছে যে সারা পৃথিবীর মুসলমানদের ধনীরা যদি জাকাত দিয়ে দেয় প্রথমবার, ধরেন যে আজকে দুই হাজার চব্বিশে, তা দুই হাজার পঁচিশে গিয়ে তাদের সবাই জাকাত দাতায় পরিণত হয়ে যাবে, তাহলে জাকাত গ্রহণ করার লোকই থাকবে না। আর আজকে আমরা জাকাত পাচ্ছে না আমাদের অনেক অভাবী মানুষ, দুই মুঠো অন্ন তাদের নাই। আর এই সমস্ত লোকজন যারা নেতা দাবি করে বসে আছে, তাদের কারণে আজকে বয়কট হচ্ছে, ধর্মঘট হচ্ছে, মিটিং মিছিল হচ্ছে, রাস্তাঘাট বন্ধ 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 করে দেওয়া হচ্ছে। আর অথচ একদিন কাজ বন্ধ হয়ে গেলে এমনও পরিবার আছে, আল্লাহ আকবার, এদের পরিবারের মুখে দুই মুঠো অন্ন দেওয়ার মতো কিছু থাকবে না। সে যদি রিক্সার চাকাটা না ঘুরায়, ঠেলা গাড়িটা না ঠেলে, তার পরিবার অভুক্ত থাকবে। অথচ ইনাদের এইগুলো খবর নেই। এটা জানেন কি কি কারণে হয়েছে? এটা আরো কারণে হয়েছে। সারা বিশ্বের মধ্যে যেই কাজগুলো চলে এগুলো ওই যে ফতোয়া ফতোয়া দিয়ে বসে আছে যে ধনীরা খালি ধনী হবে আর গরিবরা গরিব হবে, এর মধ্যে চিন্তার কোনো কারণ নেই। তা আপনারা খালি এটা শুনেছেন যে আমাদের দেশে